এই যে গরুর সাইডে গাড়ি আর গাড়ি শুধু, কত মানুষ আইসে যায় গরুর মেলাটা দেখতে। ওই সাইড দেখছে গিয়ে অন্য মেলা, সব আসবাবপত্র, এদিকে থেকে সব গরুর। তো গরুর সাইডে সবচেয়ে বেশি আমরা আইছি গরুর দেখতে। তো আপনারা দেখা মাস্টার গরুটি কত সুন্দর সুন্দর গরু আইছে মেলার ভিতরে। তো চলুন দেখা যাক, ভিতরে ঢুকি।
তো গাইজ, বাণিজ্য মেলার ভিতর ঢুকতেই এই গরুটা দেখা যাচ্ছে, বিশাল সাইজের দুইটা গরু। এই গরুটির নাম হচ্ছে শিপি শিপি। তো এই গরুগুলো কিন্তু অসাধারণ দেখতে সুন্দর। ক্যামেরায় আপনারা কতটা দেখতেছেন জানি না, কিন্তু রিয়েল লাইফ বাস্তব মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। আর সবাই কিন্তু এটা ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, সাথে আমিও তুলছি অবশ্য। আর আমি তো গেছি ভিডিও বানানোর জন্য, আপনাদের দেখানোর জন্য। তো ওইগুলো দেখা তারপরে আমরা চাইতেছি ঢুকতে ভিতরে। তো ভিতরে ঢুক ঢুকার আগে কিন্তু ওইগুলো দেখছিলাম, তারপরে ভিতরে ঢুকলাম। ঢুকা দেখতেছি যে বিভিন্ন ধরনের অ্যাগ্রো ফার্মের গরু, মানে অনেকগুলো অ্যাগ্রো ফার্মের গরু, মানে বলার বাইরে, গণি নাই কতটুকু। কিন্তু এই যে এটা হচ্ছে গিয়ে কেরানীগঞ্জের একটা বিশাল ছোটোখাটো একটা হাতি ধরতে গেলে, এটার সাথে আমি ছবি টবি তুলছি, মাশাল্লাহ অনেক সুন্দর।
কেরানীগঞ্জের
আর এটা হচ্ছে গিয়া অন্য, ঠিক আছে, এটা কিন্তু অন্যটা, আর ওটা হচ্ছে অন্য, ঠিক আছে, এটাও বিশাল বড় সাইজেরই।
এই যে আর ক্যাগরোর গরু আইছে এখানে, বিশাল সাইজের, মাশাআল্লাহ। ঘুমায় কে ভাই, বিশাল সাইজের একটা আছে, বাট ছোট জাতের গরু যেটা ওইটা। সাইজ দেখলে বুঝতে পারবেন যে ওইটার সাইজ আর ওইটার সাইজ, এটা বাটলা সাইজের গরু যে ওইটা। মাশাআল্লাহ, সোনারগাঁ কি নারায়ণগঞ্জের আর কে এগ্রোর গরু এটা, এই যে দেখতেছেন।
আর এই যে গরুটা দেখতেছেন, বাটলা সাইজের গরু, খুবই কিউট আর সুন্দর একটা গরু। সবচেয়ে ছোট গরু এটা না, এটা একটা ছোট গরু আছে, দেখাবো আপনাদের আগে আর এক ভিডিও আসতেছে। আর এই গরুটা কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে আমার কাছে আপাতত। আর এটা হচ্ছে গিয়া আলমদিনা এগ্রোর গরু। তো এই গরুটাও কিন্তু অসাধারণ সুন্দর, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে গিয়া সাইডেরটা, কিন্তু কালারটা আমরা মোবাইলে এরকম জানি না, কিন্তু আমার কাছে এই গরুটা খুব সুন্দর লাগতেছে। আর পাশা মাসা সব ঠিক আছে। তো সর্বশেষ ঢাকা এগ্রোর গরু। আর ভিডিও মনে করেন যে আমার কাছে আছে আরও কয়েকশো, কিন্তু এগুলো কীভাবে দিব আপনাদের এক ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, একটার পর একটা দেখতে পারবেন।